আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটি সুন্দর একটি ন্যাচারাল পরিবেশে চলে আসলাম। এটি হচ্ছে বরই বাগান। তো আমরা এখানে আমাদের এলাকার বড় ভাই মনির ভাই, ওনার এলাকার মধ্যে আমরা সব সময় আসি। উনি সব সময় আমাদেরকে ইনভাইট করে, লিচু যখন আসে তখন আমাদেরকে ইনভাইট করে, বড়ির সময় আমাদেরকে ইনভাইট করে, লটকনের সময় ইনভাইট করে, পেয়ারা যে সময় আসে ওই সময় আমাদেরকে ইনভাইট করে। আমাদের যে সময় ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের বেস থাকে তাদেরকে নিয়ে কিন্তু আমরা আসি এবং আমরা পরিচয় করিয়ে দেই যে আমাদের যে বিজয়নগর আছে, বিজয়নগরের যে কতটুকু সুন্দর জায়গা এবং কি পরিমাণ ফল হয়। মানে এত ছোট গাছের মধ্যে আপনারা দেখলেই বুঝবেন। মানে আমরা 6 মাস আগে যখন আসছিলাম গাছগুলো অনেক ছোট ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ গাছের মধ্যে খুবই ভালো ফল আসছে। তো অনেকেই আছেন আপনারা যারা ন্যাচারাল ভালো বড়ি খেতে চাচ্ছেন, তো আজকে আমরা ভিডিওটি এজন্যই করলাম, আপনারা একবারে সরাসরি বাগান থেকে এসে আপনারা ভালো একটি আপনারা বড়ি খেতে পারবেন। এবং আজকে আমরা আমাদের যে ভাই আজকে আমাদেরকে ইনভাইট করছে, ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মনির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনি তো প্রতিনিয়ত আমাদেরকে সবসময় ইনভাইট করেন প্রত্যেকটা ফলের সিজনে, এবং আমি দেখলাম যে আপনাদের এখানে প্রচুর পরিমাণ ফল হয়। মানে এর রহস্য কি, মানে কেন এরকম ইয়ে হচ্ছে? আমাদের এদিকে বা ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন সাইডে কিন্তু এত মানে ফল আসে না, যদিও মানে অনেক ধরনের গাছ আছে।
জি না, আসলে সত্যি কথা বলতে এখানে ফল আসার বিশেষ কারণ হলো আল্লাহর রহমত। আল্লাহর রহমত অবশ্যই আছে, আর তাছাড়া এখানে মাটিগুলো অনেক ভালো।
জি জি জি।
এই মাটির আপনার যে কোনো ফল ফলাদি অনেক সুস্বাদু হয়।
হুম হুম।
যেমন আপনার এই যে এখন বড়ির সিজন, আমাদের এখানে কিন্তু কোনো ফরমালিন মুক্ত বড়ি।
জি। হুম।
আর তাছাড়া আপনার মাটি অনেক ভালো, পানি আর সার গোবর হালকা ইউজ করলে এনাফ।
তো হুম
আর কীটনাশক অল্প কিছু আপনার যে পোকামাকড়ের জন্য অল্প কিছু করলেই চলে। তাছাড়া এখানের ফল ফলাদি সব কিছুই ভালো। আমাদের এই বড়ির পরে তারপরে আসবে আবার লিচুই, লিচুর পরে আবার আসবে লটকন।
হুম
তো এখানে আপনার পর্যায়ক্রমে একটার পরে একটা আমাদের একটা না একটা ফল ফলট থাকেই, প্রতি মানে সিজনালি একটা না একটা থাকে।
হুম
আর তাছাড়া এখানে আমার এই বাগানে প্রায় 400-র উপরে বড়ি গাছ আছে। তো এই গাছগুলোর মধ্যে আপনার বিভিন্ন জাতের আছে, সবগুলো জাত আমি আপনাকে বলে বোঝাতে পারবো না।
হুম হুম
এই দু একটা জাত আমি আপনাকে বলি, যেমন বল সুন্দরী আছে, আপেল কুল আছে, তো এই ধরনের আরও অনেক জাতের আছে।
হুম
যে আসল এই ফসল, এই ফলগুলো তো আমরা আগে চিনতাম না, 5-7 বছর আগে এই বড়িগুলো আমরা চিনতাম না।
হুম হুম।
তো অনেকগুলো জাত আমরা এমনি নিজেরাই জানি না।
জি জি। হুম।
তো প্রত্যেকটা বড়ি এক একটার স্বাদ এক এক রকম, কিন্তু প্রত্যেকটা বড়ির স্বাদ অনেক সুস্বাদু।
তো আমরা কিন্তু এই বড়িগুলি মার্কেট থেকে।